নমস্কার, অলকার হেসেলের আবারও একটা নতুন রান্না নিয়ে চলে এসেছি। বাঙালির অত্যন্ত জনপ্রিয়, ঐতিহ্যবাহী এবং প্রায় হারিয়ে যাওয়া পদ কিন্তু এই মোচার ঘন্ট। নাম শুনলেই বহু বাঙালির মনে পুরাতন দিনের স্মৃতি ভিড় করে আসে। গরম ভাত হোক কিংবা লুচি পরোটা, মোচার ঘন্ট কিন্তু সব কিছুর সাথেই অসাধারণ লাগে। তাহলে দেরি না করে চলুন রান্নাটা শুরু করা যাক। প্রথমেই মোচাগুলোকে আলাদা করে কেটে আপনারা হলুদ জলে চুবিয়ে রাখতে পারেন, যাতে ওর কষটা কেটে যায়। আমি এখানে একসাথেই দিয়েছি এবং এর সাথে যে ছোলা আলুগুলো দেব সেগুলো কেটে আগে থেকে রেখে দিয়েছি। আমি আলাদা একটা কড়াই নিয়ে সেখানে একটু জল নিয়ে তাতে হলুদ দিয়ে উপর থেকে মোচাগুলোকে দিয়ে দেব এবং মোচার ভেতরে ছোলাটা যেহেতু দেব সেটাও একসাথে সিদ্ধতে দিয়ে দেব। আপনারা চাইলে এখানে ছোলাটা স্কিপ করতে পারেন। সিদ্ধ হয়ে যাওয়ার পর অন্য একটি পাত্রে মোচাগুলোকে জল ঝরতে দিয়ে দেব। ছোলার মোচা দেখুন আমি একসাথেই দিয়ে দিয়েছিলাম। ওগুলো জল ঝরতে থাকুক। অন্যদিকে আলাদা একটা কড়াই নেব। সেই কড়াইয়ে ডুমো ডুমো করে যে আলুগুলো কেটে রেখেছিলাম সেই আলুগুলোকে এপিট ওপিট করে একটু ভেজে নেব। অনেকে ওই মোচার সাথেই আলুগুলোকে সিদ্ধ করতে দিয়ে দেয় তাড়াতাড়ির জন্য, আপনারা চাইলেও করতে পারেন। আমি এখানে আলুগুলোকে আগে থেকেই ভেজে নিয়েছি। আলুগুলোকে ভাজা হয়ে যাওয়ার পর ওই তেলেই তেজপাতা, গোটা জিরে এবং শুকনো লঙ্কা দিয়ে একটু এদিক ওদিক নেড়ে কুচনো কাঁচা লঙ্কা এবং আদা বাটা দিয়ে দেব। স্বাদ মতো নুন দিয়ে আবারও এদিক ওদিক একটু নেড়ে নেব। ভালো করে নেড়ে একটুকুনি জিরে বাটা, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে আবারও এপিট ওপিট একটু নাড়ব। ভালো করে মশলাটা কষে গেলে একটু উপর থেকে জল দেব যাতে মশলাটা পুড়ে না যায়। তারপর আবারও ভালো করে কিন্তু মশলাটাকে কষিয়ে নেব। প্রয়োজনে হাফ চামচ একটু চিনি দেব টেস্টটা সুন্দর করার জন্য। তারপর যে মোচাগুলো সিদ্ধ হয়ে গেছিলো সেইগুলো উপর থেকে দিয়ে দেবো এবং আলুগুলোও দিয়ে দেবো। এবার ভালো করে মোচা আলু কষাতে হবে। কষিয়ে নিয়ে উপর থেকে জল দিয়ে দেব। জল দিয়ে দেওয়ার পর উপর থেকে আবারও ঢাকা দিয়ে দেবো যতক্ষণ না মোচাটা আর আলুটা ভালো করে সিদ্ধ হচ্ছে। এই পদটি কিন্তু বেশি ঝোলঝোলও হবে না, আবার একদম শুকনো শুকনোও হবে না, হালকা একটু রসা রসা হবে, তাহলে টেস্টটা খুব ভালো হয়। ঠিক নামাবার আগে উপর থেকে শাহি গরম মশলা এবং ঘি দিয়ে নামিয়ে দেবেন, অসাধারণ একটা টেস্ট হয়। কেমন হয়েছে ভিডিওটা এবং আপনারা বাড়িতে করে কেমন খেলেন অবশ্যই জানাতে ভুলবেন না। আর ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না কিন্তু। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও।